শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সাথে। সকালবেলা নাস্তা শেষ করেছি, নাস্তা শেষ করে আমি চলে এসেছি। আজকে আমি দেখব কলকাতার ইকো পার্ক। আমি অনেকবার অনেকবার গিয়েছি, কিন্তু ইকো পার্কে আমার যাওয়া হয়নি। এটা হচ্ছে বিশ্ব বাংলা গেট। বিশ্ব বাংলা গেটে কলকাতার একটা অতি অতি অত্যাধুনিক একটা রেস্টুরেন্ট। এটা দেখেন, ওইটা ঠিক এটা উপরে, মাথার অনেক উপরে এটা। আর আমি কিন্তু এই রেস্টুরেন্টটা আমার খাওয়া হয় না, ইনশাল্লাহ আবার যখন যাব তো ইনশাল্লাহ অবশ্যই এই রেস্টুরেন্টে আমি খাবো এবং ভিডিও দিব। এবং আমি ড্রাইভার, আমি যখন ইকো পার্কে যাই তাই এই পথের মধ্যেই পড়েছিল এই রেস্টুরেন্টটা। তাই আমি ড্রাইভারকে বলেছিলাম যে একটু আমাকে ভিডিও করার সুযোগ করে দেওয়ার জন্য। তারপর ড্রাইভার আমাকে একটু ভিডিও করার সুযোগ করে দিয়েছে, গাড়িটা একটু সাইড করেছিল, আমি এই ফাঁকে ভিডিওটা করে নিয়েছি। খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক অত্যাধুনিক, চিন্তা করেন কত সুন্দর, তাই না? এটা কিন্তু নিউ কলকাতা নিউ সিটি। আমি সকালে নাস্তা করে বেরিয়ে এসেছি আজকে ইকো পার্কের উদ্দেশ্যে। আজকে ইকো পার্ক দেখবো। আর এটা হচ্ছে মাদার এক্স, এটা হচ্ছে কলকাতার বা ইন্ডিয়ার সব বিখ্যাত একটা মিউজিয়াম, মোমো মিউজিয়াম। এটার মধ্যে বিভিন্ন আর্টিস্টদের এবং এমনকি ওই যে মিস্টার বিন, তারপরে অনেক প্লেয়ারদের, তারপর খেলোয়াড়দের মোমো করা আছে এখানে। এটার ভিতরে আমি এর আগে দুইবার গিয়েছিলাম, সুতরাং এবছর আর যাই নাই, যেহেতু ইকো পার্ক ইকো পার্কে যাই নাই সেজন্য এটা আমি নাই, এটা যাই নাই। আর এই মাদার ওয়ার্কসের হাতের ডান দিকে বাম দিকে হচ্ছে ইকো পার্ক। তা আমি মাদার ওয়ার্কসের সামনে নেমে গেছি, নামে গিয়ে তারপরে এটা আন্ডারপাস দিয়ে আন্ডারপাস দিয়ে আমি ইকো পার্কে চলে গিয়েছিলাম। আর এটা আন্ডারপাসটা এই তো এখন আমি দেখাবো। আর যেহেতু আমি এটা ভিডিও দিব সেই জন্য এটা মাদার ওয়ার্কসের এটা ভিডিও ভিডিওটা আমি করে নিয়েছি। আর এতে এটার মাদার এক্সের অনেক ভিডিও আমার আছে। এটা আমি কিন্তু একুশ সালে না একুশ সাল না বাইশ সালে আমি গিয়েছিলাম, তখন আমি পুরো এটা ভিডিও করে নিয়েছিলাম। আর এটার ভিতরে ভিতরে ভিডিও করা নিষেধ, কিন্তু আমি ছবি উঠিয়েছিলাম। এখানে অনেক শিল্পীদেরই আছে, আমাদের রবীন্দ্র বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তারপরে রবীন্দ্র, তারপর হচ্ছে কিশোর কুমার, তারপর হচ্ছে অমিতাভ বচ্চন, সবার সবার মোমো আছে এর মধ্যে। আর এইটা হচ্ছে, এটা হচ্ছে সেই ইকো পার্কে যাওয়ার আন্ডারপাস যে ইয়াটা লাইনটা, রাস্তাটা, এটা হচ্ছে সেইটার ভিতর দিয়ে যেতে হবে। কিছু আছে অ্যাক্সেলেটার, কিছু আছে পায়ে হেঁটে, এবং দুই পাশ দিয়ে অনেক সুন্দর সুন্দর এদের অনেক খাবারের দোকান আছে এই পাশ দিয়ে, অনেক সব খাবার দোকান আছে, সরি খাবারের ছবি দেওয়া আছে, যেটা আমার খুব ভালো লেগেছিলো। আমি এগুলি একটু একটু ভিডিও করেছি, কিছু কেটে দিয়েছি। আর এই যে বেশ খানিকটাই জায়গা এখানটা, আর অ্যাক্সেলেটর আছে, এর মধ্যে আমি যাচ্ছি এটার ভিতর দিয়ে, কত সুন্দর, তাই না? আর যেটা মাদার এক্সে যেটা বলেছিলাম যে মাদার এক্সে কিন্তু ছবি ওঠানো যায়, কিন্তু ভিডিও করা যায় না। এ কিছু হরর মুভির মুভির কিছু যে আছে না, ভৌতিক যে কিছু ভূত টুতের ভূত, এগুলির মোমো এগুলিও কিন্তু আছে। ওগুলি মোমো না, ওগুলি কিন্তু জাস্ট কাপড় টাপড় দিয়ে মাথার চুল টুল দিয়ে খুব বিভৎসভাবে বানিয়ে রেখেছে, চোখ কানা টানা করে দিয়ে। আসলে খুব ভয় লাগে, বাচ্চাদের নিয়ে যাওয়ার মতো না।
এই তো এখানটা বেশ খানিকটা রাস্তা, অনেকটা আন্ডারপাস, যেহেতু কত বড় রাস্তাটা, এটা পুরোটাই কিন্তু আন্ডারপাস। এই যে দেখেন কত সুন্দর অনেক খাবার, অনেক ধরনের খাবারের ছবি টবি এদিকে দেওয়া আছে। আমার খুব ভালো লাগছে, যার জন্য এটা ভিডিও করা। এইবার উপরে উঠে যাব, এক সাইডে উপরে উঠে এসেছি এবং আমি ফাইনালি ইকো পার্কে চলে এসেছি। আর একটা জিনিস সবাই মনে রাখবেন, যদি ইকো পার্ক আর নিকো পার্ক দুইটা ইকো পার্ক কিন্তু ওইটা। আর নিকো পার্ক হচ্ছে যেটা নাকি বাচ্চাদের, আমি অনেক আগে বেশ কয়েকবার গিয়েছি, বাচ্চাদের নিয়েও গিয়েছি আমি। আর সেই ভুলটা ওরা করে, অনেক ড্রাইভাররা ইচ্ছা করে করে, আবার কিন্তু অনেক ড্রাইভাররা কিন্তু ভালো। আমি বলবো না সব ড্রাইভাররাই যে খারাপ তা না, কিছু ড্রাইভার আছে। আমার ভাগ্যক্রমে ওই দিন আমার এই খারাপ ড্রাইভারটা পড়ে গিয়েছিল, উনি আমাকে ভুল ইনফরমেশন দিয়েছে এবং বলেছিল যে এটা বন্ধ, কিন্তু না, এটা সকাল এগারোটা থেকেই খোলা থাকে। এই তো ফাইকেলে ফাইনালি আমি ইকো পার্কে চলে এসেছি। এই যে সুন্দর সাজানো, আর যে তখনও খুব একটা গরম পড়ে নাই, মোটামুটি একটু ছিল, আর যেহেতু নাই, আমার হাজব্যান্ড চলে গেছে টিকিট কাটতে, আমি একটু এই ফাঁকে আশপাশে যে কফি শপ আছে আর আশপাশগুলি একটু শ্যুট করতেছি, আর ভালো লাগতেছে। আর অনেক অনেক গাছ, অনেক গাছপালা দিয়ে <clears throat> বিশাল একটা এখানে একটা লেকের মতো আছে বিশাল, এটা ভিতরে একটা রেস্টুরেন্টও আছে, থাকার জন্য ব্যবস্থা নাকি হবে। এই তো এই তো টিকিট কাটা শেষ, এখন আমরা দুজনের ভিতর ঢুকে যাচ্ছি ভিতরে। আর এত সুন্দর সুন্দর গাছ, এত বড় বড় গাছ, আমি কি বলবো, অনেক সুন্দর সুন্দর গাছ, অনেক বড় বড় গাছ। এখন যেহেতু আমাদের পিসটার নাই, দুদিন পর পর দেশের বাইরে চলে যাই, আর খুব ভালো লাগে দুজন মিলে আমরা এনজয় করি। বাচ্চারা তো সব বড় হয়ে গেছে, বাচ্চাদের বাচ্চারাও বড় হয়ে গেছে, সুতরাং আমাদের এখন এখন আর পিস্তার না। এখন আমাদের, আমি কিন্তু বাচ্চারা যখন ছোটো ছিল তখনও কিন্তু বিদেশে আমি অনেক ঘুরেছি, অনেক গিয়েছি, অনেক অনেক এনজয় করেছি। বাইরে বিদেশ ঘোরাটা আমার একটা নেশা। আর কলকাতা তো আমি বহুত বা হিসাব করা যাবে না, হয়তো বা এক দেড়শো বারও গেছি, বছরে তিনবার এইভাবে সবসময় যাচ্ছি। আর এই দেখেন কত সুন্দর। আর এই হচ্ছে টয় ট্রেন, এই টয় ট্রেনে করে কিন্তু পুরা ইকো পার্কটা সবাই ঘুরে, কিন্তু টয় ট্রেনের ভিতরে সব পেশেন্ট এক মানে টুরিস্ট যদি ফুল হবে তখন টয় ট্রেনটা ছাড়ে। আর আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু সাড়ে এগারোটা বাজে, তখন কিন্তু টুরিস্ট দুই একজন ছিল। আর অনেক কলকাতার যারা আছে ওরা কিন্তু খাবার টাবার রেডি করে ওরা সবাই চলে আসে, ওরা এখান থেকে হেঁটে হেঁটে চলে যায়, অথবা একটা কি বলে একটা ইয়া নেয়, ওই যে একটা ওই যে অটো নেয়, অটো নিয়ে ওরা নদীর পুকুর পাড়ে বসে ওরা কিন্তু সারাদিন খাবার দাবার করে একদম বিকাল সন্ধ্যায় ওরা বের ওখান থেকে। অনেক সুন্দর এই জায়গাটা, কিন্তু আমি টয় ট্রেনে উঠতে পারি নাই। আমি না উঠে আমার যেহেতু একটু একটু তাড়া ছিল, তাড়া ছিল বলে কি যাবো আমি সেই জায়গার ক্ষেত্রে আমি কিন্তু ইয়ে নিয়েছি, এই যে একটা আমি একটা অটো নিয়েছি। অটোতে আমরা দুজন ছিলাম, আরও তিনজন ছিল, পাঁচজন না ছয়জন ছিল মোট, আমার সঠিক খেয়াল নেই। তারপরে এই অটোতে করে কিন্তু আমরা আমাদের দেখাচ্ছে খুব দ্রুত, আমার মনে হয় যদি রিজার্ভ করে কেউ নেয় পাঁচ হাজার চার হাজার চার থেকে দুই থেকে তিন হাজার নেবে ঘন্টায়। তাই তখন কিন্তু প্রত্যেকটা পয়েন্ট আপনাকে দেখাবে, প্রত্যেকটা পয়েন্ট। এর মধ্যে কিন্তু এখানে জাপান গার্ডেন আছে, তারপরে একটা রেস্টুরেন্ট আছে, অনেক অনেক কিছু আছে। আমি এটার কিন্তু বিস্তারিত বলতে গেলে আমার অনেক সময় লাগবে। এই তো এই পাশ দিয়ে দেখতেছি আর ডান দিকে দেখতেছি। ডান দিক দিয়ে দেখেন বিশাল বিশাল বড় একটা লেক, এর মধ্যে ভিতরে একটা রেস্টুরেন্ট হচ্ছে, থাকার ব্যবস্থা আছে, থাকবে, সব কিছু আছে। এমনিতেও কেউ যদি স্পিড বোট দিয়ে যায় তাহলে ওখানে গিয়ে চা নাস্তা অথবা কিছু কফি টফি খেয়ে আসতে পারে, উনি যা ড্রাইভার যা বলতেছিল। আর এই তো আমাদের প্রথম গন্তব্য ছিল আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারে যাওয়ার আগ পর্যন্ত যে আশেপাশের দৃশ্যগুলি আমি এটা আর কাটি নাই, না কেটে আমি দিয়েছি, কারণ এই সৌন্দর্যটাই কিন্তু আমাকে আকর্ষণ করছে বেশি। এই যে প্রাকৃতিক সৌন্দর্য বলবো না, বা প্রাকৃতিক সৌন্দর্যই যেহেতু মানুষ সবাই নিজেরাই এইভাবে সাজিয়ে নিয়েছে বলবো আমি। তো সৌন্দর্য তার তার কাছে সবাই কিন্তু গাছপালা লাগিয়ে দেখেন কত সুন্দর সুন্দর কী যে সুন্দরভাবে সাজিয়েছে। সামনাসামনি গেলে একদম চোখ জুড়িয়ে যায়, মনে হয় কি যে না এখানে সারাদিন থেকে যাই। আমার সামনে ভুল করেছিলাম, সারাদিন থেকে গেলেই পারতাম। ওখানে ভিতরে কিন্তু টুকটাক অনেকই ফাস্টফুড খাবার আছে, আবার চাইনিজ খাবারও আছে, যে যেটা চায় খেয়ে নিতে পারে। এই যে এই যে একটা দেখতেছি, এই যে এখানে একটা আছে রেস্টুরেন্ট, এই যে এখানেও কিন্তু নেমে দেখার মতো, ছবি তোলার মতো। তবে উনি উনি যেহেতু তাড়াহুড়ার মধ্যে ছিল বা ওনার একটা সময় আছে, উনি কিন্তু থামবে না। উনি আইফেল টাওয়ারে গিয়ে তিন চার মিনিট থেমেছিল, তারপরে সকল সাইট সিন করিয়ে তার মধ্যে গোলাপ বাগান আছে, আমের বাগান আছে, আর বাঁশঝাড় আছে, অনেক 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 কিছু আছে, যেটা মানে একদিন কেন আমি বলবো পাঁচ দিন দেখলেও এটা শেষ হবে না। এই ইকো পার্কের ভিতরটা পাঁচ দিন দেখো শেষ হবে না। এই যে পুকুর, যে লেকের পাড়ে পাড়ে যে জায়গাগুলি আছে, এখানে কিন্তু সবাই বসে বসে কেউ খাচ্ছে খাবার। এই দেখেন ওরা কিন্তু সবাই খাবার দাবার নিয়ে আসছে, কেউ খাবার নিয়ে আসছে, কেউ চা কফি নিয়ে আসছে, কেউ একদম পুরা লাঞ্চের ব্যবস্থা করে আসছে, আবার বিকালের স্ন্যাক্সের ব্যবস্থা সব কিছু করে নিয়ে আসছে এখানে। তা যাই হোক, মানে অনেক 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 উপভোগ করার মতো একটা জায়গা। এই জায়গাটার মধ্যে এত বাতাস ছিল, এত মনোরম দৃশ্য ছিল জায়গাটার মধ্যে কি বলবো, যেহেতু আমি বসতে পারি নাই, আমার আমি ওনার সাথে যেহেতু আমি কন্ট্যাক্টে ছিলাম, এটা ওনার ওনার সাথে কন্ট্যাক্টে ছিলাম যে এতক্ষণ সময় ঘোরাবে, এবং আমি একটা ওনাকে একটা নির্দিষ্টভাবে পেমেন্ট করেছিলাম। আমরা পাঁচজন পাঁচজন হ্যাঁ আমরা পাঁচজন ছিলাম এখানে, পাঁচজন পিছনে একজন আর মাঝখানে পাঁচজন আমরা চারজন ছিলাম। তো যাই হোক আমরা সব দেখতেছি। এখন আমার যেটা বলতেছিলাম, এটা এটা হচ্ছিল সে জাপান সিটি বা জাপান গার্ডেন, গার্ডেন যাই হোক, এখানে জাপানিজদের অনেক কিছুই এখানে আছে। এই যে একটু একটু আমি বলেছিলাম যে একটু থামিয়ে একটু একটু ভিডিও করব, তারপর দেখলাম যে সময় কভার হবে না, তারপরে দেখলাম পরে আর এটা বাদ দিয়েছি। আর উনি তো পয়েন্টে পয়েন্টে আমাকে থামাবেও না, হয়তো রিকোয়েস্ট করলে একটু টাকা পয়সা দিলে হয়তো বা থামাতো, যে প্রতিটা পয়েন্টের জন্য কিছু টাকা টাকা দিলে হয়তো বা উনি হয়তো বা থাকাতো। তো প্রথম গিয়েছি তো এত অভিজ্ঞতা হয় নাই, হয়তো তারপরে গেলে হয়তো বা অভিজ্ঞতা হবে। পরে নেক্সট টাইম আশা আছে ছেলে মেয়ে সবাই নাতি নাতকু সবাইকে নিয়ে যাব। এই তো সেই বিখ্যাত আইফেল টাওয়ার, যা আমি আগে দেখেছি টিভিতে, সিনেমা, নাটকে, এটা মডেল তো মডেলই হয়, মডেল তো এরকম না। তারপরে এটা ভিতরে আমরা যেতে পারি নাই, কারণ এটা কাজ চলতেছিল, যার জন্য এখান থেকে কিন্তু বাঁশ দিয়ে আটকানো, একটা গেট দিয়ে আটকানো ছিল। আমরা দূর থেকে আমি একটু ভিডিও টিডিও করে এখানে কিন্তু গাড়ি থামিয়ে আমাদের ইয়েটা অটোটা থামিয়েছিল। এখান থেকে যতটুকু পারি ভিডিও করেছি, ভিডিও করে কিন্তু আমি আবার উল্টা দিকে আসছি, কারণ উল্টা দিকে আরও অনেকগুলি পয়েন্ট ছিল। তা যাক, দূর থেকে তুলেছি। আর যতবারই যাই ইকো পার্ক যাবো, ইকো পার্ক যাবো, পরে এটা সেটা দেখে দেখে চলে আসে। যাক, এটা আর যাওয়া হয় না। এইবার যেহেতু একটু টাইম ছিল হাতে, বেশ সাত দিন ছিলাম, এই জন্য একটু একটু করে সব কিছু মোটামুটি দেখে আসছি। আর যেগুলি আগে দেখেছি সেগুলি কিন্তু আর এই বছর দেখি নাই। আর আর কেউ ধৈর্য অবশ্য ধৈর্য কোলায় নাই, বয়স হয়েছে তো এখন আর ধৈর্য কোলায় না। আর এই দেখেন কত সুন্দর, এত সুন্দর, এখানে যে সকালে আসবে সারাদিন থাকবে। যাক, এটা কেটে দিয়েছি। এটা এখান থেকে কিন্তু আশেপাশে ছিল আম বাগান, গোলাপ বাগান, তারপরে বাঁশঝাড়, বিখ্যাত বিখ্যাত কিছু কিছু আমে, লিচু, তারপরে কাঁঠাল, অনেক অনেক কিছু ছিল এই পাশ দিয়ে। এই জাস্ট একদম দৌড় দৌড়ের মধ্যে আমাদের গাড়ি চালানো অবস্থায় উনি যাক ঝটপট বলতেছে, আমরা তাকাচ্ছি কোন দিকে, ডান দিকে বাম দিকে, ডান দিকে বাম দিকে, একবার ডান দিক বলে একবার বাম দিক বলে, একবার ডান দিক চাকায় বাম দিক চাকায়, এইভাবে তো আর ক্যামেরা ঘোরানো যায় না। তা দুই দিকে ক্যামেরা থাকলে হয়তো পরে কেটে করে নিতে পারতাম। তো ফাইনালি আমরা চলে আসছি যে সপ্তম আশ্চর্য ষাটটা জিনিস যেখানে সেখানে চলে আসছি। আমরা এখন এখন টিকিট কাটবো। টিকিট কেটে যে এন্ট্রি, এখানে যে ওমেন্স ওই এন্ট্রি, এখানে যেহেতু আমি প্রথম দাঁড়িয়েছিলাম বুঝতে পারছি বুঝতে পারি নাই, কিন্তু পরে বুঝছি যে না এখানে টিকিট কাটতে হবে। পরে আমি এখানে দাঁড়িয়েছিলাম, বেশ কড়া রোদ তো, অনেক রোদ, একটু একটু শীত ছিল, তারপরে কড়া রোদে তো থাকা যায় না। তা আমি আমার হাজব্যান্ড চলে গিয়েছে টিকিট কাটতে, টিকিট এনে আমরা এই যে ভিতর ঢুকে পড়েছি। এই যে এইটা হচ্ছে পিরামিড। পিরামিডে তো সৌন্দর্য সবাই জানেন, সবাই তো পিরামিড দেখেছেন, একদম যারা মিশরে গিয়েছেন তারা দেখেছেন। তাছাড়া তো নাটক সিনেমাতে আমরা অনেক দেখেছি, বইও তো পড়েছি। তা যাই হোক, একদম না দেখাতে বাস্তবের সাথে কিছুটা তো মিল পাই। মডেল তো মডেল তো কোনো রকম কোনো না কোনোভাবে তো এটা ওরা করেছে। আমার কাছে খুব ভালো লেগেছে। মানে উঁচুতা উচ্চতা সব কিছু হইলে মনে হয় একদমই পারফেক্ট ছিল। এই যে দেখেন, কোনো অংশ কম না। আর যেহেতু বা যেহেতু আমরা এটার উপরে আমরা কি বলে ওই যে এটার উপরে যেহেতু আমরা ইয়া দেখেছি, কি বলে ওই যে সিনেমা বা না প্রামাণ্যচিত্র দেখেছি, তখন একটু বিস্তারিত দেখেছি, তো তখন মনে একটু বাস্তবটা বুঝেছি। কিন্তু এখানে বাস্তবটা না বুঝলে কিন্তু ভালোই লেগেছে, খারাপ না। মডেল সেই হিসাবে মডেল হিসাবে খারাপ বানায় নাই, ভালো লেগেছে, মোটামুটি এনজয় করার মতো। আর এখানে অনেকে গেলে আরও বেশি ভালো লাগে। আর জায়গায় জায়গায় কিন্তু চা নাস্তার ব্যবস্থা ছিল, তারপরে আইসক্রিমের ব্যবস্থা ছিল, কোক ছিল, তারপরে কি বলে যে চা কফি ছিল, স্যান্ডউইচ ছিল, সব কিছু ছিল। একদম ফাঁকে ফাঁকে কিন্তু খেয়ে নিচ্ছি। এই যে পেট্রা জর্ডান, পেট্রা জর্ডান কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। কিন্তু ভিতরে আমি গিয়েছি, একদম ভিতরে আবার যায় নাই, একদম ভিতরে যেতে গেলে কিন্তু অনেকটা সময় অনেকটা সময় লেগে যাবে। তাই দূর থেকে কিছুটা দেখেছি আর কিছুটা কিছুটা ভিতর দেখেছি। আর কি বলে যে এটার বিস্তার শব্দ আছে। আর এখানে একটা অসুবিধা ছিল, এখানে কোনো গাইড ছিল না, এখানে ব্যানারে যা লিখেছিল যা দেখে দেখে যা বুঝবে। আর এই সম্বন্ধে তো আমরা আগেই থেকে আগের থেকেই যেহেতু যেতে এই একটা বয়স আসছে, আমরা আগে থেকেই কিন্তু বাচ্চাদের হোক বা আমাদের হোক বই পত্র বই টই কিন্তু আমরা কিছুটা পড়েছি। আর কিন্তু আমরা টিভি সিনেমাতেও বেশি, আমি আর বারবার বলতেছি, আমরা এগুলি সম্বন্ধে অনেকটাই আমরা জানি। হয়তো বলতে গেলে আমাদের ভুল ত্রুটি হবে, সেজন্য ভুল ত্রুটি করার চুক্তি থেকে জাস্ট আমি বলতেছি। আর অনেকে যা অনেকেই কেউ যদি না জানে কিন্তু কিন্তু গুগলে সার্চ দিয়েই আমরা জেনে নেই, বা আমরা কিন্তু গুগলেও আমি কিন্তু দেখে এসে কিন্তু গুগলে সার্চ দিয়ে অনেকেও দেখেছি। সেটা বিস্তারিত বলতে গেলে হয়তো বা আমার কেউ ভুল ত্রুটি হবে। তারপরে এই যে এখানে চলে আসছে, এটা এটা হচ্ছে কিস the area redeemer statue. এটা অনেক ভালো লেগেছে, এটা এটা খুবই সুন্দর লেগেছে। এটা উচ্চতা কিন্তু অনেক ছিল, আমি দূর থেকে আমার এটা ছবিটা তুলেছি তুলেছি দেখো অনেক ভালো লেগেছিলো, অনেক ভালো লেগেছিলো। আর এখানে যে কি বলে ওই যে তাজমহল আছে, তাজমহলটা দেখে আমরা খুব আমি খুব আনন্দ পেয়েছি, খুব ভালো লেগেছে। তারপরে প্রাকৃতিক দৃশ্য এটার খুব সুন্দর সাজিয়েছে, এটা হচ্ছে মেন রোডটা। আর এখন চলেছে আমি তাজমহলে। তাজমহল অরিজিনাল যে দিল্লির তার আগ্রা তাজমহল, সেটা কিন্তু আমি তিনবার দেখেছি। দুই হাজার সতেরো সালেও কিন্তু আমি এটা দেখেছি। আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে গিয়েছিলাম, আমার ছেলে নাতি নাতকে সবাইকে নিয়ে ওখানে দুই হাজার সতেরো সালে ঘুরে এসেছি। তার আগেও জনি মোহিতকে নিয়ে কিন্তু আর আগে গেছি, তার তারপরেও আমি গিয়েছি। আমার সব মিলিয়ে পাঁচ সাতবার আমরা গিয়েছি। এটা তো একদম বাস্তবে সেটা দেখেছি। তবে মডেল হিসাবে এটা খারাপ বানায় নাই, ভালো লেগেছে। যারা একদম দেখে নাই তাদের জন্য একদম কি বলবো চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আর বাস্তবে যেটা দেখলে তো সবাই মানে কি বলবো আর মানে একদম একদম কি বলবো একদম টাচ খেয়ে যাবে সবাই। বাস্তবে এটা পাথর টাথর যা সেটার এনভায়রনমেন্ট সব কিছু এতটা সুন্দর। ভিতরে একটা ডাক দিলে কিন্তু সাতটা আওয়াজ হয়, সেটাও আমরা দেখে এসেছি ভিতরে একদম। আমার দুই ছেলেও এটা তাজমহলের ভিতরে কিন্তু একদম যে কোনো একটা শব্দ করলে আস্তে করে আস্তে একদম একদম সাতটা আওয়াজ হয়ে আসে একদম। এটা সবাই যারা যারা গেছে সবাই সবাই এটা অনুভব করেছে, দেখেছে। আর যেহেতু আমি আর আমার হাজব্যান্ড গেছি, সব কিছু সুন্দর না, একটু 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 ইয়া থাকে যেখানে এটা কী আছে, ওখানে কী নাই, ওটা কী নাই, এটা এইভাবে করতে করতে কিন্তু টুকটাক আমাদের অনেক কিছু দেখা হয়েছে। যেমন এবার তারপরে যেমন আছে উড়িষ্যা যাওয়ার এবারে বলেছিল, কিন্তু সময়ের জন্য হোক বা বা অসুস্থতা অসুস্থতার কারণে হোক বা যাই হোক একটু কষ্ট হয়ে গেছিলো, এত এত বড় জার্নি করা যাবে না এই জন্য, যেহেতু বিমানে বা বাইরে আমাদের আসা যাওয়া। তো যাই হোক, এই দেখেন এটা পানিটা একটু নোংরা বা ঘোলা যাই হোক, এটা তো ক্লিন, এটা তো মেন তো না, মেনটা কিন্তু একদম ঝকঝক তকতক একদম স্বর্ণের স্বর্ণের মতো চকচক করতেছে, শ্বেত পাথরগুলি সাদা একদম গ্লেজ দিচ্ছে এরকম। তো এটা কিন্তু যারা একদম নতুন তাদের জন্য ভালোই লাগবে, খারাপ লাগবে না। এই ধরনের একটা মডেল কিন্তু আমাদের বাংলাদেশেও করেছে, ওখানেও গিয়েছি। বেশ খানিকটা চা কফি খাওয়ার পরে এখন এই সাইড দিয়ে যাব। এখানে একটা আছে যে চীনের চীনের যে একটা গেট আছে, কি বলে জানি গেটটাকে, ওই ওইটাতে যাব। আর এখানে এসে এর মধ্যে একটু চা, এর মধ্যে একটু ফ্রুটো বা যে মোজো এটা খেয়ে নেব। তারপরে যে এখানে খেয়েছি, আমার মানে মোটামুটি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছিলাম, একদম ক্লান্ত। তারপরে একটু খেয়েছি। আর তারপরে চীনের যে কি গেট ওয়াল না কি বলে সেটাও কিন্তু এখানে আছে, এটার ভিতরে কিন্তু আমি আর যাই নাই। এই তো দেখেন এখান থেকে কিন্তু দূর দেখা যাচ্ছে তাজমহলটা। আমি আবার দূর থেকে করছি, কারণ আমার আমার ক্যামেরাটা বারবার তাজমহলের দিকে যাচ্ছিলো আর আমার দৃষ্টিটাও বারবার যাচ্ছিলো তাজমহলের দিকে। এটা হচ্ছে চায়নার গেট ওয়াল, যেটা চায়নার গেট ওয়ালে কিন্তু মুহিত গিয়ে আস মুহিত গিয়েছিল কিন্তু কোন সালে এটা হয়, এটা মনে হয় দুই হাজার ষোলো সালে অথবা পনেরো সালে, ষোলো সালে, ষোলো অথবা ষোলো সালে। আর একই বছর কিন্তু আমাদের দুই জায়গাতে চায়না, অতি মুহিত গিয়ে চায়না, আমি থাইল্যান্ড, আর আর আমরা কিন্তু এর আগে গিয়ে এসে এসেছিলাম এটা এই কলকাতা, দিল্লি, আজমির পর্যন্ত। এই দেখেন ভিতরে এতটুকু হাঁটার সাহস আমি পাই নাই। আমার হাজব্যান্ড তো ক্লান্ত, বলে কি আমি যাবো না, তুমি যাও। আমি বলছি আমিও যাবো না, আমি যাচ্ছি একটু উপরে উঠেছিলাম, তারপরে পুরোটা আমি ভিডিও করেছি, সবাই যাচ্ছে। আর কি বলে দেখেন মোটামুটি সুন্দর, ভালোই লেগেছে। চায়না গেট ওয়ালে কিন্তু মুহিত গিয়ে আসছে, আমাদের মিথিলও ওখান থেকে ঘুরে আসছে, ওদের সব ভিডিও ছবি ছিল ভালো সুন্দর, কিন্তু দেখে আমার ভালোই লেগেছিলো। কিন্তু একটু আমি গিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে কি যে ভিতরটা তো অনেক দূর, দেখেন অনেক দূর। এত ঘুরতে ঘুরতে আমার মনে হয় যে এটাতে ভিতর যেয়ে ঢুকবে তা আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা আগে বের হতে পারবে না। তো ভালোই লেগেছিলো, সুন্দর আশেপাশে গাছ টাছ দিয়ে। চায়না গ্রেট ওয়াল তো দেখেছি টিভিতে বা সিনেমায়, মুহিত আর মিথিলা তো বাস্তবে একদম দেখে আসছে। তারপরে এখন আমি দেখতেছি একটা মডেল ভালোই। এখন এসছে চলে এসছে ক্লোজিয়ামে। কলোজিয়াম তো অনেকে জানে, তাই এটা হচ্ছে রোমের কলোজিয়াম। এটা ইতিহাস তো অনেক বড়, অনেক বড়। এটা অনেক ভালো লেগেছে আমার, এটা খুবই ভালো লেগেছে। এটা এটা এটার ব্যানারটা ব্যানারটা ছিঁড়ে এটা ব্যানারটা ছিঁড়ে ফেলেছে সবাই, হয়তো বাচ্চারা ছিঁড়ে ফেলেছে। এই তো সেই যে এটা রোমের যে এই যে সৈন্যরা বা যাদের ছবিগুলি ইয়া মূর্তিগুলি সামনে দুইটা দেওয়া। আর এই যে হচ্ছে পুরো পুরা যেটা কি বলে এটা, এটা কি বলে অডিটোরিয়াম মনে হচ্ছিল এটা একটা। আর এখানে এটার ভিতরে কিন্তু অনেক অনেক ছোটো ছোটো খোপ আছে, অনেক ছোটো ছোটো part by part, part by part. এই যে ব্যানারটা ছিঁড়ে ফেলেছে, বিস্তারিত লেখা আছে, কোনো ওখানে এখানে কোনো গাইড নাই। বাস্তবিক বাস্তবিক যেখানে যাবেন সেখানে ওখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু গাইড আছে। আজমিরে যান, তারপরে কুতুব কুতুব মিনারে যান, সবখানে আজমিরে সরি দিল্লি, কুতুব মিনার, তারপর হচ্ছে অনেক রাজা রাজপ্রাসাদ আছে না, ওখানে গেলে কিন্তু ওখানে ওখানে গাইড আছে, গাইড নিলে আপনাদের সব বুঝিয়ে বলে দেয়। তা এখানে কোনো গাইড নাই, সব যদি একটু একটু ব্যানারে লেখা আছে। তা আমি ভিতরে ওগুলো ভিতরে চলে গিয়েছি। এটা ইতিহাস অনেকেই জানেন। আমি বেশ কয়েকটা ভিডিও দেখেছি দেখেছি ইয়াতে গুগলে সার্চ দিয়ে দেখেছি, অনেক অনেক লোমহর্ষক এটা এই সমস্ত ঘটনাগুলি। তাছাড়া টিভিতেও কিন্তু দেখেছি বেশ কয়েকবার, প্রামাণ্যচিত্র বা কি কিসে মানে কি একটা অনুষ্ঠান দেখে না ওখানে। আর যাই হোক, এখানে আমরা দেখতেছি এখানে অনেকে টিকটক করতেছে, অনেকে ভিডিও করতেছে, অনেকে ছবি তুলতেছে, যারা টিকটক করে ওরা টিকটক করতেছে। যাক, তো এখানে যেটা আছে যা নিয়ে মনে যাদের নাকি রাষ্ট্রদ্রোহিতা কোনো লোক থাকে বা থাকে, এদেরকে কিন্তু মাঝখানে যেটা জীবজন্তু থাকে, হিংস্র থাকে, বাঘ থাকে, সিংহ থাকে বা এই ধরনের, ওদেরকে দেয়। এই তো সেই হিংস্র জীবজন্তুর মাধ্যমে ওখানে ফেলে দেয়। যারা রাজ্য কী বলে বিদ্রোহী যারা করে ওদেরকে ফেলে দেয়, বা যাদের রাজা বাদশাদের অপছন্দের এদেরকে ফেলে দেয়। তারপরে ওদেরকে কীভাবে খায়, কেউ বা ফাইট করে ওখান থেকে বেঁচে আসে বা কী ফাইট করে, এটা কিন্তু ওখানে আবার যে উপরে যে অডিটোরিয়ামতে বসে আছে সব বসে থাকে ওরা ওটা এনজয় করে। তাই এখানে কিন্তু সেই সেই দৃশ্যটা আছে। দেখেন এই পাশে কিন্তু সেই মূর্তিগুলি দিয়ে রেখেছে, যারা নাকি বসে বসে দেখতো, এদেরকে যে ফেলে দিয়ে যারা দেখতো এই সমস্ত মূর্তিও দেওয়া আছে এই যেখানে অডিটোরিয়ামের মধ্যে অডিটোরিয়ামে দেওয়া আছে। তা মোটামুটি কি বলবো, এগুলি সে আগের ইতিহাস। এই যে ওরা ওরা যে দেখে অডিটোরিয়াম বসে দেখে ওরা আনন্দ করে, এখানে বাঘের সাথে সিংহের সাথে যুদ্ধ করে কেউ বেঁচে যায়, কেউ কেউ নাকি বেঁচে যেত, আবার কেউ কেউ নাকি আর বাকি তো সব ওরা জীবন্ত মাধ্যমে দেখ মানে কী করতো, হত্যা করা হতো বা ওদের বাঘ বাঘ সিংহ তো খেয়ে ফেলতো। তো যাই হোক, এই সমস্ত ঘটনা কিন্তু বাস্তবে দেখতে গেলে বা অনেক অনেক নাটক অনেক সিনেমা কিন্তু বিদেশে হচ্ছে এই ব্যাপারটা নিয়ে। তা ওই আমরা দেখি, আমরা তো অনেক সিনেমাই দেখি, তো বাস্তবে যাক যেহেতু ওদের দেখতেছি এটাই। আর এই যে ওরা বসে আছে, কিন্তু ভালোই লাগলো। আর এই সমস্ত ঘটনা কিন্তু আসলে কিন্তু অনেক লোমহর্ষক ঘটনা। আর এখান থেকে যে আমি আবার বেরিয়ে আসতেছি, তারপরেও আমি কিন্তু আবারও সেই কি বলে তাজমহলের দিকে আমার ক্যামেরাটা আবার দিয়ে রেখেছি।